বন্ধুরা, Bengali food and ব্লগের নতুন একটি রান্নায় তোমাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব নিরামিষ দিনে একদম ঘরোয়া পদ্ধতিতে মটর ডালের বড়া। দেখো, সেজন্য যা যা সামগ্রী লাগবে আমরা সব কিছু গুছিয়ে নিয়েছি এখানে। এখানে আলুগুলোকে কেটে ভালো করে সিদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। এখানে মটর ডালটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। দেখো ডালটা কি সুন্দর ফুলে গেছে। এবার আমরা এটাকে পেস্ট করে নেব। এখানে সব রকমের মশলা আছে, যা যা মশলা লাগবে সেগুলো নেব। সর্ষের তেল, দুটো টমেটো কেটে নিয়েছি, তেজপাতা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা। তো এবার আমরা এই ডালটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। তো এবার আমরা ডালগুলোকে খুব ভালো করে পেস্ট করে নেব। সামান্য পরিমাণের মধ্যে একটু জলটা দিয়ে দেবো, তাহলে পেস্টটা ভালো হবে। তো দেখো ডালটা খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এরকমভাবেই আমরা এই সম্পূর্ণ ডালটাকে এইভাবেই পেস্ট করে নিচ্ছি। দেখো আমরা ডালটা খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। একদম দেখো মিহিভাবে পেস্ট করেছি, মানে কয়েক তিন চারটে হয়তো দানা টানা রয়েছে, সেরকমভাবেই এটাকে পেস্ট করে নিচ্ছি। এবার এগুলো দিয়ে খুব সুন্দর করে আমরা বড়া বানিয়ে নেব। তো সেই জন্য আমরা এদিকে গ্যাসে কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে আমরা তেল দিয়ে দেবো। তেল দিয়ে বড়াগুলোকে ভেজে নেব। দেখো কড়াইটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমরা তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে হোক, ততক্ষণে আমরা এইদিকে এই বড়ার পেস্টটার মধ্যে সমস্ত রকমের মশলাগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিচ্ছি, শুকনো লঙ্কার গুঁড়ো, এবার স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। এবার সমস্ত মশলাগুলোকে দিয়ে বড়ার পেস্টটাকে খুব সুন্দর করে মেখে নেব। দেখো বড়ার এই পেস্টটা আমরা খুব সুন্দরভাবে ফাটিয়ে নিয়েছি আর মশলাগুলো এর সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে এখান থেকে ছোট ছোট আকারে বড়া নিয়ে এই গরম তেলে ভেজে নেব। এখন তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আমরা বড়াগুলোকে দিয়ে দিচ্ছি।
হালকা হাতে বড়াগুলোকে কিন্তু উল্টাবা, নয়তো কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি আছে এগুলো। বড়াগুলো যখন ভাজবা তখন কিন্তু একদমই গ্যাসের স্টিম বাড়াবা না, লো টু মিডিয়াম স্টিমেই গ্যাসের স্টিমটাকে রাখবা, নয়তো কিন্তু বড়ার ভেতরটা কাঁচা কাঁচা থেকে যাবে আর ওপরটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে। লো টু মিডিয়াম স্টিমে ভাজলে সেটা হবে না, বড়াটা খুব সুন্দরভাবে তৈরি হবে। দেখো বড়াগুলো খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমরা তুলে নিচ্ছি। তো একই রকমভাবে আমরা সমস্ত বড়াগুলোকেই দেখো ওই একই রকমভাবে ভেজে নেব। দেখো আমরা সমস্ত বড়াগুলোকে খুব সুন্দরভাবে ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে আরেকটু সামান্য পরিমাণে তেল দিয়ে নিচ্ছি। দেখো তেলটা আমাদের গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে অল্প পরিমাণে জিরে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেবো হচ্ছে পরিমাণ মতো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর অল্প পরিমাণে ধনে গুঁড়ো। আর ভালো করে সমস্ত মশলাগুলোকে একসঙ্গে মিশিয়ে নেব। যতক্ষণ না মশলাগুলো কষে এগুলোর থেকে তেল ছাড়বে ততক্ষণ এগুলোকে ভালো মতো করে মিশিয়ে নেব। এর মধ্যে কেটে রাখা আগে থেকে টমেটোটা দিয়ে দিচ্ছি।
দেখো, মশলাটাই খুব ভালো মতন কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমরা স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দেখো, মশলাটা কষানো হয়ে গেছে, দেখো তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমরা সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। দেখো, আলুগুলো আর মশলাগুলো খুব সুন্দরভাবে আমরা মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমরা ঝোলটা দিয়ে দেবো। একবারে জলটা দেবে না, অল্প অল্প করে জল দেবে আর নাড়বে এটাকে। এবার এর মধ্যে আমরা আগে থেকে ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ফুটতে দেবো। দেখো, তরকারিটা আমাদের খুব সুন্দরভাবে ফুটে এসছে। এবার আমরা এটাকে নামিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।